মাঠে যতগুলো টুর্নামেন্ট হয়েছে, কোনো না কোনোভাবেই সেই টুর্নামেন্টগুলোর মধ্যে আমি সম্পৃক্ত ছিলাম। তো সেহেতু আমার অভিজ্ঞতা থেকে, যে ছোটোবেলা থেকে যেহেতু খেলেছি, তো মাঠের কিছু উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের পাশাপাশি কিছু অসুবিধার সম্মুখীন হচ্ছি আমরা। আমরা যারা আয়োজকবৃন্দ থাকি, তারা আমরা সবসময় চেষ্টা করি এই মাঠে যে টুর্নামেন্টগুলো আয়োজন করা হয়, সেই টুর্নামেন্টগুলো যেন স্বতঃস্ফূর্তভাবে মানুষের মনোমুগ্ধকর, মানে কিভাবে করা যায়, মানুষের মনোমুগ্ধকর একটা টুর্নামেন্ট তৈরি করা যায়, সেই চেষ্টাগুলোই করে থাকি। তো অতীতে অনেক খেলা, যেমন ফুটবল টুর্নামেন্ট যখন আমরা ছাড়ি, তখন এই ফুটবল টুর্নামেন্টটা অনেক জাঁকজমকপূর্ণ হয়ে থাকে। তো যেহেতু বাঙালি মানুষ সবাই একটু ফুটবলের প্রতি বেশি আকর্ষিত, তো সেক্ষেত্রে প্রধান অতিথিবৃন্দকে এবং সভাপতিবৃন্দকে আমি বলতে চাই যে আপনারা আমাদের যে এই মঞ্চের ডান পাশে যে রাস্তাটা, এই প্রাইমারি স্কুলের সঙ্গে যে রাস্তাটা ছিল আমাদের, এই রাস্তাটা ফুটবল খেলার সময় খুব মানে মারাত্মকভাবে একটা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। কারণ ফুটবল হচ্ছে একটি শারীরিক শক্তির খেলা, এখানে যতটা ক্লাসিক্যালি মানুষ খেলে তার শারীরিক শক্তিটা বেশি প্রয়োজন। সেক্ষেত্রে ওই রাস্তাটার ওখানে, মানে যেহেতু রাস্তাটার কারণে আমাদের মাঠটা একটু ছোট হয়ে গিয়েছে, এটা একটা বিষয়। আরেকটি হচ্ছে ওই রাস্তাটা যেহেতু একটা পাকা রাস্তা, সেক্ষেত্রে ওই রাস্তাটার মধ্যে যদি কোনো প্লেয়ার পড়ে যায় তাহলে মারাত্মক বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি অতীতে সেগুলো ঘটে গেছিলো। তো আমি প্রধান অতিথি যেহেতু ইউএনও মহোদয় এখানে রয়েছেন, তো আপনার কাছে আমার একটা আবেদন, সবার ক্ষেত্রে আমি মাঠে আসার পর থেকে আয়োজকবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ সবাই আমাকে আমার মাধ্যমে আপনাকে জানানোর চেষ্টা করতেছে যে এই রাস্তাটি যেহেতু আমাদের কোনো কাজে লাগতেছে না, কারণ মাঠের ভিতর দিয়ে তো রাস্তা থাকার কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আপনি যদি মানে আপনার একটু উদার মনমানসিকতার পরিচয় দিয়ে আমাদের রাস্তাটা উঠাই দেওয়ার একটু ব্যবস্থা করে দেন, তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে যে সকল টুর্নামেন্টের আয়োজন করব সেগুলো খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা চালানোর চেষ্টা করব। হ্যাঁ, মানে বেশি দূর উঠানোর দরকার নেই, মাঠের যে প্রশস্ততা আমাদের এই যে ইয়া পর্যন্ত, প্রাচীরের আগ পর্যন্ত আর কি, মানে অতটুকু জায়গা উঠাইলেই মানে ভালো। ওটা আমার মনে হয় অযথা ওই রাস্তাটা ওখানে না, সংযোগ বলতে মাঠের ভিতর দিয়ে তো রাস্তা হওয়ার কোনো রুলস নেই। আমাদের রাস্তা পিছনে আছে, মঞ্চের পিছন দিয়ে পুরা এই এলাকার একটা রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এটা অযথা একটা রাস্তা, মানে কোনো কাজ নাই, এই রাস্তাটাতে কোনো কাজ হচ্ছে না আমাদের। না না না, এটা আমার মনে হয় না এলাকার, এটা অযথায়। হ্যাঁ, একটা মানে রাস্তা, মানে যে মাপটা ছিল সে মাপটা ঠিক রাখার জন্য, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা একটা। তো আপনি যেহেতু অনেকদিন থেকে আমাদের মাঠে আসতেছেন, আপনি নিজেও লক্ষ্য করেছেন যে মাঠ, এই রাস্তাটা আমাদের কোনো কাজেই লাগতেছে না, বরঞ্চ আমাদের টুর্নামেন্টগুলো পরিচালনা করার ক্ষেত্রে এটি বিশাল আকারে একটা বাধার সৃষ্টি করে রাখতেছে। সেক্ষেত্রে প্লেয়ারদের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের অবশ্যই এই আবেদনটা রাখার চেষ্টা করবেন।